পুকুর মড়াই সবজি বাগান জংলা দূরে সারি তার মানেই তো বাড়ি তার মানেই তো প্রাণের মধ্যে প্রাণ নিকিয়ে নেওয়া উঠোনখানি দূরে টান টান ধান খুঁতে খায় চারটে চড়ুই মঞ্চের পাশে পায়রাগুলো ঘুরে বেড়ায় ঘাসে বেড়ালটা আরমোরা ভাঙছে কুকুরটা কান খাড়া করে শুনছে কথা বলছে কারা পূবের সূর্য পশ্চিমে দায় পারি দুপুর বেলার ঘুমের থেকে জেগে উঠছে বাড়ি লাঠির ডগায় পুঁতলি বাঁধা অনেকটা পদ ঘুরে লোকটা যাচ্ছে দূরের থেকে দূরে ওর চোখেও কি এমন একটা বাড়ির স্বপ্ন টানা ওর মনেও কি গন্ধ ছড়ায় গোপন হাসনুহানা ও বড় বউ ডাকো ওকে ডাকো ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসাই নদীর সাঁকো ডাকো ওকে ডাকো ke okay. dako